হাই বন্ধুরা, আমাদের একটা পার্সেল এসেছে, সেটাই আনবক্সিংয়ের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। পার্সেলটা এসেছে অ্যামাজন দিয়ে। অ্যামাজনের ডেলিভারি ম্যান যখন ফোন করলো তখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, তবু গেলাম, গিয়ে নিয়ে এলাম জিনিসটা। পার্সেলটা নিয়ে এসে তো পার্সেলটা আনবক্সিং করছি। বাক্স দেখে বুঝতে পারছেন যে কত বড় হবে জিনিসটা, কিন্তু না, এর মধ্যে এমন কিছু বড় জিনিস নেই। তো পার্সেলটা খুললেই বুঝতে পারবো এর মধ্যে কী আছে। চলো চলো, বাস্কটা দেখে তো আমিও অবাক যে এই জিনিসের এই বাস্ক হতে পারে। চলো দেখতে থাকো। দেখুন, একটা স্মার্ট ঘড়ি, তার জন্য এত বড় বাস্ক। তো চলো খুলছি। লাইটটা অন নেই কারণ কারেন্ট ছিল না, তখন বললাম না প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে, তার জন্য কারেন্ট চলে গেছে। তো প্যাকিং খুলতে খুলতেই আমাদের সময় চলে আসছে, তার মধ্যে ছেলেটা আবার কাড়াকাড়ি করছে দেখার জন্যে, মাথা খারাপ হয়ে যাচ্ছে। চলো দেখতে থাকো, ছোট ছোট ভিডিও এইভাবেই দিতে থাকবো। ফার্স্ট দুটো একটা ভিডিও একটু মিস হলে কিছু মনে করবেন না, চলুন দেখতে থাকো। এই যে ঘড়িটা ফাইনালি বেরিয়েছে। তো আবার চার্জ নেই, ঘড়িটা বের করে দেখি চার্জ নেই। তো চার্জ তো দেওয়া যাবে না, কারেন্ট নেই যেহেতু। তো কারেন্ট আসুক, আমরা চার্জ দিয়ে দেখাচ্ছি। এই যে অন করার চেষ্টা চলছে, অন আর হয় না। তো এই যে কারেন্ট আসার পর এই যে চার্জ দিয়ে এই যে ফাইনালি ঘড়িটা ঠিকঠাকই আছে, সবই অসুবিধে কিছু নেই। অ্যাপ ডাউনলোড করলে ব্লুটুথ কানেক্ট করে গেমস আছে, তারপর ছবি ফবি সবই সেট করা যাবে। এই তো এসেছে, তো সব সেট করে নেবো পরে পরে। এই যে ফ্ল্যাশ অন হচ্ছে হচ্ছে সবই আছে, ফোন ডিরেক্টর, এইভাবে চলো পরে পরে দেখতে থাকো আর কি। এই যে এইটাই আনতে গিয়েছিলাম, তো ভালো লাগলে এইভাবে
সাপোর্ট করবেন।